সংকটাপন্ন অর্থনীতির এই ক্রান্তিলগ্নে বর্তমানে বাংলাদেশ ব্যাংকের তেরোতম governor হিসাবে দায়িত্বপ্রাপ্ত হন বিশিষ্ট অর্থনীতিবিদ ahsan h mansur। আজকে তার শিক্ষা ও কর্মজীবন সম্পর্কে সংক্ষেপে আলোকপাত করছি। আসসালামু আলাইকুম, ব্রিজ পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ahsan h mansur উনিশশো চুয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করেন। উনিশশো ছিয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভাষক হিসাবে নিযুক্ত হন। উনিশশো সাতাত্তর সালে ম্যাকমাস্টার বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর এবং উনিশশো বিরাশি সালে ওয়েস্টার্ন অন্টারিও বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ahsan h mansur উনিশশো একাশি সালে আন্তর্জাতিক মুদ্রা তহবিলে যোগদান করেন। তিনি উনিশশো তিরাশি থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ফিসক্যাল অ্যাফেয়ার্স বিভাগে কাজ করেছেন। উনিশশো উননব্বই সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত অর্থমন্ত্রী ওয়াহিদুল হকের অর্থ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত আন্তর্জাতিক মুদ্রা তহবিলের নীতি উন্নয়ন ও পর্যালোচনা বিভাগের দায়িত্ব পালন করেন। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত তিনি আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মধ্যপ্রাচ্য ও মধ্য এশিয়া বিভাগের দায়িত্ব পালন করেন। পাশাপাশি Afghanistan, Pakistan, Jordan, Kuwait, Oman, Sudan এবং ইয়েমেনে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সিনিয়র আবাসিক প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। পরবর্তীতে বাংলাদেশ পলিসি রিসার্চ ইনস্টিটিউটে নির্বাহী পরিচালক হিসেবে যোগ দেন এবং অবসর নেওয়ার পর স্যার ফজলে হাসান আবেদের স্থলাভিষিক্ত হয়ে সাতই আগস্ট দুই হাজার উনিশ তারিখে ব্র্যাক ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। এছাড়াও তিনি পলিসি ইনসাইটসের সম্পাদকীয় উপদেষ্টা বোর্ডের একজন সদস্য। গত তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ ইং সালে তিনি বাংলাদেশ ব্যাংকের governor হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। এক্ষেত্রে একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন, তা হলো বর্তমানে তার বয়স বাহাত্তর বছর আট মাস, কিন্তু বিদ্যমান বাংলাদেশ bank অর্ডার অনুযায়ী governor পদে নিয়োগের সর্বোচ্চ বয়সসীমা সাতষট্টি বছর নির্দিষ্ট থাকায় অর্ডারটি সংশোধনের উদ্দেশ্যে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ একটি প্রজ্ঞাপন জারি করে এবং বয়সের এই সীমাবদ্ধতা তুলে দেওয়ার মাধ্যমে দেশের অর্থনীতির এই ক্রান্তিকাল উত্তরণে একজন যোগ্য ও অভিজ্ঞ অর্থনীতিবিদ হিসাবে তাকে নিয়োগ প্রদান করেন। আশা করছি তার একটি দক্ষ ও যুগোপযোগী কর্মপরিকল্পনা প্রণয়ন ও দৃশ্যমান বাস্তবায়নের মাধ্যমে আমরা বিশ্বের একটি বলিষ্ঠ অর্থনীতির দেশ হিসেবে প্রতিষ্ঠিত হব। ব্যাংকিং ও আর্থিক বিষয়ক তথ্যমূলক ভিডিও ধারাবাহিকভাবে পেতে ব্রিজ পয়েন্টের সাথেই থাকুন। ধন্যবাদ।